আহলাদিস যদি 10% হয় তাহলে 10 খুতবা এক খুতবা পাবে বাইতুল ওই মাযহাবি ওই এক গোয়েমি করা ইমাম যে ইমাম বলে আস্তে আমিন বলার হাদিস সবল আর জোরে আমিন বলার হাদিস দুর্বল আর ব্যঙ্গ করে বলে রিয়া আনতে যা আর উদ্দেশ্যে রিয়া আনতে যা আমিন নি আসে এরকম বেয়াদবের খুতবা তাই না আমরা কি চাই কেন চাই কিভাবে চাই আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না বিজাতীয় প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ বিজাতীয় মতবাদের মধ্যে এক নম্বর আছে প্রচলিত গণতন্ত্র দুই নম্বরে আছে সমাজতন্ত্র আর তিন নম্বরে আছে জাতীয়তাবাদ এই তিনটি বিষয়ে সংক্ষিপ্ত আমাদের জানা দরকার গণতন্ত্র হলো কোরআন সুন্না বিরোধী আল্লাপাক বলছেন হেনবি আপনি যদি সংখ্যা গরিষ্ঠতার আধিক্যতা দেখে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেন তাহলে আপনাদেরকে তারা পথ ভ্রষ্ট করবে আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে আজকে এই প্রচলিত গণতন্ত্র এক শ্রেণীর ইসলামী দলের লোকেরাও লালন করছে যারই ফলশ্রুতিতে তারা মন্দির পাহারা দিয়ে তাদের ইমানি দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিয়ে যারা ইমানই দায়িত্ব পালন করে তাদের ইমান কেমন আমরা বুঝি না একদিকে মন্দির পাহারা দেয় আর একদিকে আহলাদিদের মসজিদগুলি ভাঙচুর করে জ্বালাও পোড়াও করে এবং জবরদখল করে সম্মানিত উপস্থিতি গরিষ্ঠ মানুষ যেহেতু কোনোদিন সঠিক ছিল না বেঠিক মানুষের সংখ্যা বেশি আর সঠিক মানুষের সংখ্যা কম কাদের গণতন্ত্রের প্রশ্নে কশ্চিন কালেও ভালো মানুষ কোনোদিন গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসবে না ইনশাআল্লা সমাজতন্ত্র এমন একটা মতবাদের নাম যারা নিজেদেরকে সেকুলার না বললেও নাস্তিক না বললেও তারা আসলে নাস্তিকবাদ লালন করে তাদের স্লোগান রুল বাই ইটারনাল লস অফ আয়রন দেয়ার ইজ নো তারা সমাজকে সমান করতে চায় কিন্তু আল্লাহ পাক বলেন তার সমান করা সম্ভব নয় মহান আল্লাহ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا. আল্লাপাক বলেন ওরা কি চায় তোমার রবের রহমতকে ভাগ করে নিতে আল্লাহ পাক বলেন আমি তাদের দুনিয়াবি জীবিকা বিভক্ত করেছি এককে অপরের উপরে প্রাধান্য দিয়েছি যাতে এক অপরকে কাবু করে তার হক আদায় করতে পারে সম্মানিত উপস্থিতি সমাজের সব মানুষ যদি একসঙ্গে ধনী হয়ে যায় তাহলে ধনী লোক লেবার খুঁজবে পৃথিবীতে লেবার খুঁজে পাওয়া যাবে না কাজের লোক পাওয়া যাবে না ধনিয়ার সব মানুষ যদি গরিব হয়ে যায় তাহলে গরিব মানুষ কাজের জায়গা খুঁজে পাবে না এই আল্লাহ পাক এক শ্রেণীর লোককে ধনাঢ্য করেছেন আর এক শ্রেণীর লোককে গরিব করেছেন এইভাবে সমাজ চলছে তিন নম্বর হলো জাতীয়তাবাদ জাতীয়তাবাদের মূলত পাঠন সাইয়েদুল মুরসালিন করেছেন তিনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আরবী আজমি

মাঝাবে বিভক্ত করা হয়েছে তাম মুসলিম মিল্লাত চার ভাগে বিভক্ত চার ভাগে বিভক্তরাই আবার ঐক্যের দাওয়াত দিচ্ছে তার মানে নিজেদের মধ্যে ঐক্য নাই বহুদিন আগে বলছি আবারও বলছি মুসলিম ঐক্য করতে হলে চার মাঝাবকে বিলুপ্ত করা জরুরি যতদিন পর্যন্ত চার মাঝাপ পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মুসলিম ঐক্য সুদূর করা হত মুসলিম ঐক্য করতে হলে তরিকাকে বিলুপ্ত করা জরুরি জরুরি ভিত্তিতে সকল তরিকা বিলুপ্ত করে কোরআন এবং সন্ন্যার রাজপথ ধরে সুন্নাতের তরিকা ধরে এগিয়ে গেলে তারপরে এই ঐক্য সম্ভব ইমাম আলেক রাহেমাউল্লাহ বলেন আশুন্না সুন্নাতু সাফি না তু আলাইহি সালাত ওয়া সালাম সুন্নাত হলো নূহ আলাইহিস সালামের কিস্তি ফামান রাকিবা হা ফাকাদ নাজা ফামান রাকিবা হা নাজা সুন্নাত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির নাম এই কিস্তিতে যে সোয়ার হয় সে নাজাদ পায় আর যে ব্যক্তি নুহা সালামের কিস্তিতে সোয়ার হলো না তারা নাজাদ পেল না সন্নতের পথ ধরে যারা চলে তারাই নাজাদ পায় তারাই জান্নাতের পথে চলে ডক্টর আল্লামা ইকবাল বলেছেন সন্নতকে রাহে রাস্তার সিধি চলে যায় আয়েস সালেক জান্নাতুল ফেরদাউস উস্তাক সিধি চালি গেই হায়ে সারাক সুন্নতের রাস পথ বে হে পথিক তুমি নির্ভয়ে গিয়ে যাও জান্নাতুল ফেরদাউসে রাস্তার শেষ ঠিকানা বলছিলাম ধর্মের নামে মাঝাবি সংকীর্ণতাবাদ আজকে যারা মাঝাব মানে তারা আবার ঐক্যের দাওয়াত দেয় ঐক্য কোনো দিন হবে না কোন ইমামের ভিত্তিতে ঐক্য হবে না চার মাঝাবের চার দল চার কর্নারে দাঁড়িয়ে প্রত্যেকেই ডাকছে নিজের ইমাম ও মাঝাবের দিকে আর আহলাদ ইসলাম জিরো পয়েন্টে দাঁড়িয়ে বলছে ছাড়ো তোমার মাঝাব রাখো তোমার ইমাম কেতাব ও সন্ন্যাতের ভিত্তিতে মাসখানে মিডল পয়েন্টে আসো চার ইমামের ইমাম যিনি তার নাম কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই iman তো মেরাজের রাতে ইমামতি করলেন বাইতুল মকদাসের মসজিদে আমরা যে ইমাম মানি সেই iman তো ইমামতি করলেন মেরাজের রাতে বাইতুল মকদাসের মসজিদে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে বাইতুল মকদাসে মেরাজের রাত্রিতে ইমামতি করলেন ইমামুল মুরসালিন সাইয়েদুল মুরসালিন সাহিবুল কিবলা তাইনি ওয়াল হিজরা তাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার ভুবন বিখ্যাত তাফসীরের কিতাবে লিখেছেন ওরে হতভাগা মুসলিম তুমি যে নবীর উম্মত তোমার নবী তো সকল রাসূলের ইমাম ছ ইমাম বাদ দিয়ে আবার মানুষকে কেন তোমরা ইমাম ভাড়া বলবেন কি ইমামদেরকে কি আপনারা মানেন না জি হ্যাঁ মানি মাঝাব কি মানেন না বলে মানি সবাই মুখস্থ করবেন কথাটা বলাম মাঝাব মানি তায়াম মুমের মতো মাঝাব মানি কিসের মতো তায়াম মুমের মতো পানি পালা না গেলে তায়ামুম চলে পানি এসে গেলে তায়ামুম বাতিল হয়ে যায় কোরআন হাদিসের সরাসরি দলিল না পাওয়া গেলে তখন মাঝাবের কোন ইমামের ভদ্র আমি মানব কিন্তু কোরান হাদিসের দলিলকে পাশ কাটিয়ে বলে ইমামকে মানার সুযোগ আমার না মদিনা ইউনিভার্সিটির জনৈক প্রফেসর বলছিলেন কয়লা আল্লাহ রাসুল ইন্দোনেশিয়ার এক ছাত্র বলছেন কয়লা ইমাম উস্তাফেই আল্লাহ বলেছেন রাসুল বলেছেন ইন্দোনেশিয়ার এক ছাত্র বলে উঠলেন আল্লাহ তো বলেছেন বুঝলাম রসূল তো বলেছেন বুঝলাম ইমান সাফি তো এমন বলেছেন প্রফেসর মহোদয় লাভ দিয়ে চেয়ার থেকে উঠে বললেন আনা কুল কনান্না কলা রসুল ওয়ানতা তা কুল কলা ইমান সাফি আমি বলি আল্লাহ বলেছেন রসুল বলেছেন তুমি বলো ইমান সাফি বলেছেন শোনে রাখোহের যুবক ওয়ালাউ কলা আলফ সাফি এক হাজার ইমাম সাফি যদি বলে কোরআন হাদিসের খেলাফ না কেন মানি না ইমাম গনি বলে গেছে নিজা সাহাল হাদিস ও ফাহুয়া মেধাবি সম্মানিত উপস্থিতি সময় খুব কম আলোচক অনেক বেশি আহলাদিস আন্দোলন এই কাজগুলি করতে চায় তিনটা সংস্কারের মাধ্যমে একটি হলো শিক্ষা সংস্কার আর একটা হলো অর্থনৈতিক সংস্কার আর একটু নেতৃত্বের সংস্কার শিক্ষা সংস্কারে এগিয়ে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড তৈরি হয়েছে হাদিস ফাউন্ডেশন এর মাধ্যমে অসংখ্য শিক্ষা বই পুস্তক ইতিমধ্যেই প্রকাশ হয়েছে আমরা যদি আন্দোলন করতে পারি সংগঠিত হতে পারি সরকার বাহাদুরের কাছে দাবি করব পাঁচ পার্সেন্ট হিন্দু ছাত্র স্কুলে থাকার কারণে হিন্দু যদি আলাদা ধর্ম বই পড়ানো হয় তো আমার ছাত্র দশ পার্সেন্ট কেন নয় তুন করবে আমার ছেলে হাদিস ফাউন্ডেশনের বইগুলি সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে ইসলামিক ফাউন্ডেশনের বাজেট যা হয় জাতীয় বাজেটের অন্তর্ভুক্ত ইসলামিক ফাউন্ডেশনের বাজেটের দশ পার্সেন্ট আহলাদিস হলে দশ পার্সেন্ট হাদিস ফাউন্ডেশনকে দিতে সরকার বাধ্য থাকবে আয়লাদি যদি দশ পার্সেন্ট হয় তাহলে দশ ফুটবা এক ফুটবা বাবে বায়তুল মোকারমে ওই মাঝহাবী ওই এক গুয়েমি করা ইমাম যে ইমাম বলে আস্তে আমিন বলার হাদিস সবল আর জোরে আমিন বলার হাদিস দুর্বল আর ব্যঙ্গ করে বলে রিয়া বানতে যা আরব দেশে রিয়া যা আমি নিয়াছে এরকম বেয়াদবের খুতবা চাই না আহলে হাদিস জাতীয় মসজিদে খুতবা দেওয়ার ব্যবস্থা দিতে হবে এগুলি কি মুখে বললে হবে না আন্দোলন করতে হবে এই আন্দোলনের জন্য সংগঠনের প্রয়োজন বন্ধুগণ আমি শেষ পর্যায়ে এসেছি পরিশেষে আপনাদেরকে বলবো আল্লাহফাক বলছেন ইন্নাআল্লা দিন আয়া কুলুন আম আলানতামা দুলমা অ ইন্নায় কুলুন আফি বুতুন হিমনা আরা অ সায়াস অ যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করে খায় আজকে এতিমের সম্পদ দখল করে খাচ্ছে বিক্রি করে করে ব্যক্তিগত কাজে লাগাচ্ছে তাদের প্রতিভাত করা জরুরি সম্মানিত বস্তু আপনি যদি তাদেরকে প্রতিহত করতে পারেন আপনি যখন মারা যাবেন আপনার এতিম সন্তানকে আল্লাহ হেফাজত করবে খিজির সাল্লামের ঘটনা আপনার শুনেছেন সেই ওয়ালটা নির্মাণ করে দিলেন খিজির আলাই সাল্লাম সেই ওয়াল ছিল এতিমের সম্পদ ওয়ালের মধ্যে ছিল আল্লাহ পাক বলেন জিদারু ফাকা ওয়াম্মাল বলেনা ওই ওয়ালের নিচে এতিমের সম্পদ ছিল ওয়াকানা আবু হুমা তাদের পিতা ছিল নেককার নেককার বাবা মারা গেছেন অসহায় সন্তান রেখে গেছেন তার সম্পদকে হেফাজত করার জন্য আল্লাহ পাক খিজির আলাহ সাল্লামকে বানালেন নাজ মিস্ত্রি আর মুসা আলাহ সাল্লামকে বানালেন জোগালদার আল্লাহ রবুল আলমিন হেফাজত করবেন আপনার সম্পদের সন্তানের সম্পদ আল্লাহ্বা আমাদেরকে কবুল করুন আল্লাহ আমিন সেদিন কেঁদেছিলাম মনের দুঃখে আজকে মহতারাম আমি জামাত বহনকারী হেলিকপ্টার যখন নামলো তখন মনের আনন্দে কেঁদেছি বলেন লাহুম্মা মুলকে তুতিল দিলমুল কামতাসা ও তন জেউল মুল কমি মামতাসা উত রাইজ্জুমন্তসা ও তু জিলুমতাসা বিয়া দিগল খাইব ইন না কালা কুল্লি সায়েন কলিম আজকের এই সম্মেলনে আপনারা খুশি না ভেজান সম্মেলনে এরকম আরো হোক আপনারা চান কিনা কারা কারা চান দুই হাত উত্তোলন করেন দুই হাত তুলে রাখবেন কেউ হাত নামাবেন না যতক্ষণ না বলি আল্লাহ দয়াময় দয়াবান তুমি বড় মেহেরবান তুমি সম্মেলনকে কবুল করে নাও ভাইদেরকে কবুল করে নাও তাদের অবদানকে কবুল করে নাও তাদের হাতগুলি তুমি দেখো আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে উশিলে মাফ করে দাও বাম হাত নিচে নামান ডান হাত পকেটে ঢুকান কোথায় ঢুকাবেন কার পকেটে যার যার পকেটে সেই সেই ঢুকান এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার যার বাজেটে যতটুকু আছে আমাদের স্বেচ্ছাসেবকেরা যাবে তাদের এই চাদরে রুমাইলে তাদের ব্যাগের মধ্যে দিয়ে দেবেন স্বেচ্ছাসেবক যারা আছো ঢুকে দেবে বলেন যারা স্বেচ্ছাসেবক আছো দ্রুত ব্যাগ নিয়ে ঢুকে যাও মুক্ত হস্তে আপনারা দান করবেন মা বোনেরা যারা আছেন তারা মেহেরবানি করে তারাও কালেকশন করুন এত বড় বিশাল মা বোনেরা আপনারা চলে যাবেন না আরও অন্যান্য